আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনার কি 7.5 ফিট কভার ভ্যান প্রয়োজন? তবে আপনি এই মাহিন্দ্রা ব্র্যান্ডের মেক্সিমো এইচডি কভার ভ্যানটি নিতে পারেন। গাড়িটির কেবিন এখনও নতুন এবং অক্ষত অবস্থায় রয়েছে। গাড়িটির সাথে থাকা কভারটি খুবই মজবুত করে তৈরি করা হয়েছে। এটি একটি ফুড প্রোডাক্টস কোম্পানিতে ব্যবহার করা হয়েছে। গাড়িটির কভারটি এখনও নতুনের মতো, কোনো প্রকারের ক্ষত বা ডাস্ট নেই। শুধুমাত্র ডিপোতে কিছুদিন পড়ে থাকার কারণে কিছুটা ময়লা জমেছে। এর ইঞ্জিন এখনও সম্পূর্ণ সচল এবং ইনটেক। শুধুমাত্র একটি ব্যাটারি ব্যবহার করে চালু করা সম্ভব। যাদের এই কভার ভ্যানটি প্রয়োজন বা পছন্দ হয়েছে, তারা নিশ্চিন্তে গাড়িটি নিতে পারেন। এছাড়া ও গাড়িটিতে 3 বছরের সম্পূর্ণ সুদমুক্ত অফার চলমান রয়েছে। মাত্র ১,৫০,০০০ টাকা ডাউন পেমেন্টে 3 বছরের জন্য সর্বসাকুল্যে মাত্র ৯,৫০,০০০ টাকা দামে গাড়িটি ক্রয় করতে পারেন। যাদের এই মেক্সিমো এইচডি কভার ভ্যানটি প্রয়োজন আছে, তাহারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বরিশালের আওতাভুক্ত র্যাঙ্কস মোটরস লিমিটেডের ডিপো থেকে সরাসরি সংগ্রহ করতে পারেন। আরও বিস্তারিত তথ্য জানতে সরাসরি যোগাযোগ করুন জেনিফা মোটরস, কাশীপুর চৌমাথা বাজার, ঢাকা বরিশাল হাইওয়ে সংলগ্ন, বরিশাল সিটি কর্পোরেশন, বরিশাল।